কি?
আমার ছোট ছেলে কুট্টু সোনার জন্মদিন, তাই দেখো আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি। আর তোমরা ভাবছো জন্মদিন মানে অনেক কিছু ব্যাপার, অনেক কিছু হবে না গো, কোনো কিছুই হবে না, সেরকম কোনো কিছু একদমই করছি না। কারণ একাদশীর দিন পড়েছে জন্মদিনটা, সেই জন্য কোনো কিছুই হবে না। কারণ কেকটাও কাটা হবে না, কারণ কেকে হচ্ছে ডিম থাকে বলে কেকটাও কাটবো না, মানে কোনো কিছুই আর কি হবে না। জাস্ট একটু জন্মদিন বলে বাচ্চারা মানে বাচ্চা আনন্দ পাবে সেই জন্যই আর কি একটুখানি করা, তাছাড়া কোনো কিছুই না। আর নইলে কিন্তু ছেলেটা কাঁদছিল, আমি ওটা করতে চেয়েছিলাম না, শুধু একটু পায়েস করে খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু ছেলেটা কাঁদছে, বলে যে হচ্ছে আমার জন্মদিন হবে মা, আমার জন্মদিন করবে না, সেই জন্যই আর কি এইটুকু করা। নইলে আমি কিন্তু এটাও করতে চেয়েছিলাম না, তাই হঠাৎ করে বিকেলবেলা বাজারে গেলাম। নইলে সকালবেলা মানে আগে থেকে কোনো কিছু প্ল্যান থাকলে এই সবগুলো কিন্তু সকালবেলায় বাজার করে নিতাম, কিন্তু হচ্ছে কোনো প্ল্যান ছিল না বলে হচ্ছে হঠাৎ করে তাই বিকেলবেলা দেখো বাজারে চলে গেলাম। তো বাজার থেকে বাজার মানে যেগুলো বাজারের দরকার সেগুলো কিনে নিয়ে আমি বাড়ি চলে আসলাম। তারপরে দেখো সায়ক আর সায়ন্তন কিন্তু আমাদের বাড়ি এসে গেছে। তো দিদি কিন্তু ওদের জন্য একটা ব্যাগ পাঠিয়েছে, তাই দেখো ব্যাগটা নিয়ে আমার ছোটো ছেলে খুব খুশি হয়েছে। আর এদিকে দেখো মা আমার জন্য মানে মা আটা মেখে দিচ্ছে, কারণ লুচি হবে। তো মাকে বললাম মা তুমি আটাটা মাখিয়ে দাও আর আমি এদিকে পায়েসটা বসাই। কিন্তু পায়েস বসাতে গিয়ে কী কাণ্ড হলো, পায়েসটা প্রায় হয়ে গেছিলো, তারপরেই হচ্ছে জানো তো গ্যাস শেষ হয়ে গেছিলো, মানে কি বলবো। তারপরে হচ্ছে কিছু করার নেই, তো ওই সেই রাত্রেবেলা আবার এসে উনুন জেলে উনুনে সব কিছু করতে হলো। তো তারপরে হচ্ছে কুটুকে দেখো আমি রেডি করাচ্ছি, রেডি করাতে করাতে এবার বড় ছেলেও কাঁদছে, কারণ বড় ছেলে হচ্ছে বলছে আমাকেও রেডি করো, আমিও নতুন জামা পরবো। তো ওর বলছিলাম যে পরাবো না, তো ও দেখো অনেক কাঁদছিল, তারপরে ওকে রেডি করালাম। আর এদিকে দেখো বার্থডে বয়, সেও হচ্ছে নিজের বার্থডে নিজেই কাজ করছে। তো ও হচ্ছে বলে যে আমি কাজ করব, তো ও কিন্তু ওগুলো সব গুছিয়েছে ও। তো যাই হোক, তারপরে এবার দেখো সব রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আশীর্বাদে পালা, সবাই পাশে বসে গেছে। আর এই সব বাচ্চা মানে বাড়ির যেগুলো বাচ্চা সেইগুলো নিয়েই কিন্তু আর কি মানে জন্মদিনটা করা হয়েছে। একদমই মানে বড় করে কোনো কিছু করা হয়নি, শুধু ওই পায়েস তরকারি, মানে পায়েসটা খাওয়াতে হয় জন্মদিনে, এইটুকুই করা। তাই দেখো সেইটুকুই করছি। তো মা প্রথমে আশীর্বাদ করে দিচ্ছে। তো কুটু দেখো কীরকম মানে এত দুষ্টু, সে সারাক্ষণ কি করছে, বলে মা টেস্টি হয়েছে, মানে ও যে পাকা পাকা কথা ও সারাক্ষণ লেগেই থাকে। তো তাই দেখো সেরকম করছে। তো আমার বড় ছেলেও বলছে আমাকেও দাও, আমার তো জন্মদিন আজকে না, তো তুমি আমার দেবে না। তাই দেখো আমার বড় ছেলেও খাওয়ার জন্য কি করছে। তো দেখো মা কিন্তু ওর সঙ্গে খুব ইয়ার্কি করছিল। তারপরে হচ্ছে আমার বড় ছেলেকে দিল, তো বলে খুব টেস্টি, তাই পেট নাড়ছে দেখো কি করে। তো সবাইকে দিয়েছে, সবাই খুব খুশি হয়েছে। তো যাই হোক এইটুকু অল্পর মধ্যেই করেছি, তো তাই ওরা সবাই কিন্তু খুশি হয়ে গেছে। তাই দেখো আমার ছোটো ছেলেও কিন্তু খুব খুশি। তো এদিকে দেখো মা কিন্তু সবাইকে আশীর্বাদ করে দিয়ে এবার টাকাটা দিচ্ছে। তো কুট্টু সোনা কিন্তু টাকা নিয়ে বলে যে হচ্ছে কি করবি তুই। তাই দেখো কুট্টু সোনা বলছে যে হচ্ছে টাকা নিয়ে আমি বই কিনবো, পেন্সিল কিনবো, মানে ওর কত কথা। দেখো কীরকম থেমে থেমে কথাগুলো বলছে। তো অরিজিনাল ভয়েস দিলে তোমরা বুঝতে পারতে যে ও কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলছিল। তো এদিকে দেখো টাকা পেয়ে কিন্তু খুব খুশি হয়ে গেছে। আর তারপরে হচ্ছে আমার বড় ছেলে বলছে যে মা আমিও এই আশীর্বাদটা করব। তাই বলছি না করতে হবে না, তো কাঁদছিল। তারপরে হচ্ছে ও হচ্ছে আশীর্বাদ করতে বসে গেছে। তো দেখো বলে কি করে করবো, তা কুটু হচ্ছে বলে যে হচ্ছে এইভাবে করো। তো কুটু দেখো দেখিয়ে দিচ্ছিল মাথায় হাত দিয়ে, আর কুটু নিজে নিজে উলু উলু দিচ্ছিল, এত দুষ্টু। তো দেখো বড় ছেলে মা যেরকম করেছে তাই বড় ছেলেও সেরকম সেরকম করছে। তো আমি বললাম যে তুই যে আশীর্বাদ করতে বসেছিস তা তুই টাকা নিয়ে এসেছিস? বলে যে না। তো ও মানে ভেবাচাকা খেয়ে গেছিলো আর কি। তো আমি বললাম যে হচ্ছে টাকা দিতে হয় তো আশীর্বাদ করতে বসেছিস, তো বলে যে আমার নেই দাও। তো আমি বললাম যা তুই উঠে যা তাহলে। তো উঠে গেল। তো এইদিকে দেখো আমি এবার আশীর্বাদ করে দিচ্ছি। তো আমার সঙ্গে সঙ্গে তোমরাও কিন্তু আমার কুটুসোনাকে আশীর্বাদ করবে, তো ও যেন হচ্ছে অনেক বড় হতে পারে, অনেক ভালো থাকে, অনেক সুখে থাকে, এইটুকুই মানে তোমাদের কাছেও সেটাই আমি চাই যে আমিও যে আশীর্বাদ করেছি তোমরাও সেই আশীর্বাদ করো।